নমস্কার, কেমন আছেন সবাই? Sumana sundarban village লাইফের আরও একটি নূতন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে কিন্তু শরীরটা একদমই ভালো নেই, কারণ কদিন ধরে একটু অসুস্থ আছি আমি। তো সেই জন্য কন্টিনিউ তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি না। তো সেই জন্য সকালবেলা একটু রান্না করতে চলে এসেছি এখন। তো রান্না করব এখন। দেখো, এখানে আমি পুঁই শাক, আলু, কুমড়ো দিয়ে চিংড়ি মাছ রান্না করব। চিংড়ি মাছটা কিন্তু আমি আগেই ভেজে নিয়েছি। আর কচুর ফুল দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আর যেটা করব সেটা হচ্ছে ডিম আর আলু। তো প্রথমে আমি এখানে কুমড়ো, আলু আর পুঁই শাক দিয়ে ভালো করে এখানে কষাই করে নিচ্ছি। নিয়ে তারপরে কিন্তু এটা রান্না শেষ হয়ে যাওয়ার পরে কচুর ফুলটা রান্না করব। তো দেখো, তো এদিকে কিন্তু আমার ভাত আর কচু ভাত আর একটা তরকারি হয়ে গেছে। এখানে কচুর ফুলটাও আপাতত হয়ে গেছে। আর এখন ডিম আলু তরকারিটা হচ্ছে। আর আমি এখানে কিন্তু গরম জল করে নিয়েছি। কিছু জিনিস অত্যাধিক ময়লা হয়েছে, তোমাদের দাদাভাই ডিউটিতে নিয়ে যায়, সেই জিনিসগুলো একটু কেচে দেবো। আর তার আগে এগুলো কেচে দিয়েছি, এগুলো শুকিয়ে যাওয়ার পরে ওগুলো কাচবো বলে ওগুলো কাচা হয়নি এখনও। আর আজকে ওয়েদারটা কিন্তু অনেকটাই ভালো আছে, দেখতে পাচ্ছ। একটু আগে একটু ঝিরঝির করে বৃষ্টি হয়েছিল, তো তারপরে আর তোমাদের সঙ্গে কিন্তু ভিডিও শেয়ার করা হয়নি। তো বিকালবেলা এখন উঠে গেছি, উঠে রাস্তায় যাচ্ছিলাম। আর দেখো, কদিন ধরে অসুস্থতার কারণে চোখ মুখ পুরো ফুলে গেছে, দেখতে হয়তো বুঝতেই পারছো। তো এখন রাস্তায় যাচ্ছি একটু সবাই মিলে বসে গল্প করার জন্য। আর আমি কিন্তু এখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, ওই মা সামনে বসে আছে, ওখানেই যাচ্ছি। তো আজকের পর্বটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নূতন পর্বে। ততক্ষণে কিন্তু সবাই ভালো থাকবেন।